বহুদিন পর বিলুপ্তপ্রায় এক ঔষধি গাছের সন্ধান পেলাম। এটা হচ্ছে বনমূলা। অনেকে শিয়ালমতি নামেও একে ডেকে থাকে। আমরা কিন্তু ডাক্তার, বৈদ্য, কবিরাজ কিছুই নই। অনেকেই ডাক্তার কবিরাজ ভেবে ভুল করেন, আসলে না। আমরা কোনো কিছু সেবন করতেও আপনাকে বলি না। আমরা শুধুমাত্র কয়েকটা গ্রন্থ পাঠ করে বিলুপ্তপ্রায় এবং মহাগুণী ঔষধি প্লান্টগুলো পরিচিত করাই। এই ধরুন উপমহাদেশের বিখ্যাত আয়ুর্বেদাচার্য শিবকালী ভট্টাচার্যের এক থেকে চোদ্দ খণ্ডের চিরঞ্জীব বনৌষধি যে গ্রন্থ রয়েছে সেটি পাঠ করে, কিংবা আমাদের মৃত্যুঞ্জয় রায়ের লেখা ঔষধি গাছ খণ্ড এক, দুই, তিন এগুলো পাঠ করে রঙিন ছবির সাথে মিলিয়ে তারপর কিছু গাছকে আপনাদের সাথে পরিচিত করাই। এটা হচ্ছে, কেউ বলে শিয়ালমতি, কেউ বলে বনমূলা। এইটার বিশেষ কার্যকারিতা রয়েছে। কোথাও ছাড় পোকা কিংবা যদি চুল চুলে, অর্থাৎ খুব ক্ষুদ্র যে প্রাণীগুলো রয়েছে যেগুলো পরজীবী হিসেবে মানুষের শরীরে বা পশু পাখি কিংবা গৃহপালিত পাখির শরীরে লেগে থাকে, সেগুলো সরিয়ে ফেলতে এই গাছটি ব্যবহার করা হয়। অর্থাৎ এই গাছটি রাখলে ওরা এই গাছে উঠে পড়ে, তারপর পুড়িয়ে দিলে সেই পরজীবীগুলো ধ্বংস করা যায়। এটা হচ্ছে সেই গাছ। এই গাছের শেকড়টা ব্যথানাশক হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এই গাছের যে পাতাটা সেটা পেস্ট করে যেখানে ব্যথা সেখানে প্রলেপ আকারে লাগানো হয়। এটা একসময় গ্রামগঞ্জের মানুষ খুব ব্যবহার করতো, এখন দেখা যায় না বললেই চলে। অনেক দিন পর, অনেক খোঁজাখুঁজি করার পর আমরা এই মাঠে এই বনমূলা বা শিয়ালমতি গাছের সন্ধান পেয়েছি। তারপরেও আপনাদের যদি কোনো ডাউট থাকে আপনারা একটু কনফার্মেশন আমাদের দিবেন যে এই গাছটি ঠিক আছে কিনা। মূলত আমরা কোনো কিছু সেবন করতে বলি না, আমরা শুধুমাত্র গাছের পরিচিত করানোর জন্য, বিলুপ্তপ্রায় বনৌষধি যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো পরিচিত করানোর জন্য আমরা ছোট ছোট কন্টেন্ট তৈরি করে থাকি। এটাকে অন্যভাবে কেউ মিস ইন্টারপ্রিটেট করবেন না দয়া করে। দেখুন, ভালো করে চিনে রাখুন, এটা সেই বনমূলা, কেউ বলে কুড়মূল্য গাছ, অর্থাৎ গ্রামে মানুষ এটাকে কুড়মূল্য বলে, কেউ বা বলে শিয়ালমতি গাছ। যেটাই হোক না কেন এর শেকড়, পাতা, এর ডোগা সবই ভীষণ ঔষধি গুণ সম্পন্ন।